শুভ দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ত্রিপুরা এক্সাম ক্র্যাকার চ্যানেলে। শুভ দর্শক, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ত্রিপুরা জেল পুলিশের হয়ে। জেল পুলিশের ক্যান্ডিডেটরা কিন্তু আবারও ডেপুটেশন দিতে যাচ্ছে। তার আগে আপনাদের সাথে একটু কথা বলে নেই। আমি প্রত্যেকবার শুধু জেল পুলিশ না, আপনাদের Tripura police, jail police, fire service হোক বা স্পেশাল এক্সিকিউটিভ হোক, আপনারা যে যখন বলেন সবসময় আপনারা কিন্তু আমাকে আপনাদের পাশে পাবেন বা পেয়েছেনও। কিন্তু দেখা যাচ্ছে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কোন সময় যদি আপনার কাছে আপনাদের কাছে হেল্পের জন্য কিছু চায়, আপনাদের আপনারা আপনারা তখন কিন্তু কয়েকজন সাপোর্ট করেন, কয়েকজন সাপোর্ট করেন না। আচ্ছা, তাতে আমার কিছু যায় আসে না। আমাকে যদি একজনও সাপোর্ট করে আমি তার জন্য কাজ করে যাব। তাই জেল পুলিশের জন্য আমি যতদিন পর্যন্ত আপনারা আপনারা এই চাকরিটা প্রসেসিংটা শেষ হয়নি আমি আপনাদের পাশে থাকবো। যদি আমাকে একজনও আপনারা যদি আমাকে রিকোয়েস্ট করেন, আমাকে সাপোর্ট করেন, আপনাদের একজনের জন্য আমি কাজ করে যাব, ঠিক আছে? আর একটা কথা বলে দেই, আপনাদের জেল পুলিশের গ্রুপে যারা ত্রিপুরা পুলিশের ক্যান্ডিডেট আছে এদেরকে আপনারা গ্রুপে রাখবেন না। যদি এদেরকে গ্রুপে রাখেন তাহলে গ্রুপটা নষ্ট হয়ে যাবে, আপনাদের কাজ হবে না। আর একজন গ্রুপে আছে যে রাক্ষস, যদি এর এর যদি আপনারা একে যদি গ্রুপে রাখেন তাহলে আপনাদের সবকিছু ধ্বংস হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। আচ্ছা, এখন হচ্ছে দেখুন ডেপুটেশনের কথা আমরা চলে যাচ্ছি। আর সবাইকে বলে দিচ্ছি, ডেপুটেশনে অবশ্যই অবশ্যই আপনাদেরকে থাকতে হবে। যদি ঘরে বসে বসে শুধু যদি বলেন আমরা চাকরি পাচ্ছি না, এত বছর হয়ে গেছে আমাদের পরীক্ষা হচ্ছে না, এসব করলে হবে না। চাকরি পেতে হলে লড়তে হবে, লড়াই করতে হবে, লড়াই করে চাকরি অর্জন করতে হবে। আমি যে এখানে কথা বলছি, চাকরিটা কিন্তু আমি পাবো না, ঠিক আছে? চাকরি আমি পাওয়ার জন্য কথা বলছি না, তোমরা যেন চাকরিটা পাও, আপনারা যেন চাকরিটা পান, সেই জন্য আমি এখানে চিল্লাচিল্লি করছি, কথাটা বলছি, ঠিক আছে? চাকরিটা কিন্তু পেতে হলে ঘরে বসে থাকলে হবে না, সবাইকে একত্রিত হয়ে যেতে হবে। যত মানুষ বেশি হবেন তত জিনিসটা গুরুতর হবে এবং কাজে লাগবে, এটা মাথায় রাখবে। তো ডেপুটেশন হচ্ছে দেখুন দশ জুন, দশ জুন ডেপুটেশন তারিখ হচ্ছে। এখানে বলা হয়েছে, স্ক্রিনে আমি আবার লাগিয়েও দেবো পোস্টারটা। আমরা আবারও মিলিত হব ডেপুটেশনের জন্য। দুই হাজার চব্বিশ সালের দশ জুন থেকে ডেপুটেশন দেওয়া হচ্ছিল, কিন্তু এক বছর সম্পূর্ণভাবে কোনো আপডেট দপ্তর থেকে দেওয়া হয়নি। হবে হচ্ছে এইসব কথা বলছে। দশ জুন দু হাজার পঁচিশে আবারও মিলিত হব। সবাইকে এই ডেপুটেশনে থাকার জন্য অনুরোধ রইল। ঠিকানা হচ্ছে আগরতলা পুরনো কেন্দ্রীয় কারাগার, পূর্বাশা কমপ্লেক্স, পিন নাম্বার হচ্ছে seven double nine double zero seven, ঠিক আছে? আচ্ছা, দুই হাজার বাইশ ডিসেম্বর থেকে দুই হাজার পঁচিশ জুন হিম হিমঘরে পড়ে আছে। তো সময় সময় হচ্ছে সকাল ঠিক এগারোটা পনেরো এ এম। তো সকল জেল পুলিশের প্রার্থীদেরকে বলা হচ্ছে। আরেকটা কথা বলে দিই, আমার এই ভিডিও ডেসক্রিপশনে জেল পুলিশের গ্রুপের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই আপনারা যারা জেল পুলিশের ক্যান্ডিডেট রয়েছেন এই গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং সবাই যত পারেন ভিডিওটা শেয়ার করবেন। আমি এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দিয়ে দেবো, সেখানে শেয়ার করবেন যত পারেন। জেল পুলিশের, ত্রিপুরা পুলিশের যারা ক্যান্ডিডেট ছিল তাদেরকে না, জেল পুলিশের যারা ক্যান্ডিডেট অরিজিনাল তাদেরকে এই গ্রুপে এড করবেন এবং সবাই একত্রিত হয়ে সবাই সরি সবাই একত্রিত হয়ে এই ডেপুটেশনে যাবেন। এটাই মনে করবেন যে আপনাদের লাস্ট ডেপুটেশন এবং এটাতেই যেন আপনাদের কাজ হয়। এইভাবে আপনারা সবাই একত্রিত হয়ে আপনারা যাবেন এবং ডেপুটেশনটা জমা দেবেন এবং যেন এটাই লাস্ট এবং ফাইনাল হয় এবং আপনাদের এটার যেন এক্সাম হয় এবং এটার নিয়োগটা যত তাড়াতাড়ি সম্ভব এটা হয়। তো সবাই রিকোয়েস্ট রইল, সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং সবাই একত্রিত হয়ে এই ডেপুটেশনে আপনারা অবশ্যই যাবেন। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে থাকবে, আবারও বলছি, অবশ্যই জেল পুলিশের গ্রুপে জয়েন হয়ে যাবেন। আর যদি জয়েন না হতে পারেন আমাকে হোয়াটসঅ্যাপের নাম্বার বলবেন, আমি আপনাদেরকে জয়েনের লিঙ্ক দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।